কোন দ্বীপ নিয়ে রাশিয়া ও জাপানের মধ্যে বিরোধ রয়েছে? কুড়িল দ্বীপপুঞ্জ নিয়ে রাশিয়া এবং জাপানের মধ্যে বিরোধ রয়েছে। স্ট্যাচু অব পিস কোথায় অবস্থিত? নাগাসাকিতে। স্ট্যাচু অব পিস অবস্থিত নাগাসাকিতে। বর্তমান বিশ্বের কোন দেশটির সংবিধানকে শান্তির সংবিধান বলা হয়? জাপানের সংবিধানকে শান্তির সংবিধান বলা হয়। কোন দেশটির সার্বভৌমত্ব নেই? ফিলিস্তিনের সার্বভৌমত্ব নেই। ফিলিস্তিনিদের মাতৃভূমিতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1948 সালে। ফালুজা শহর কোন দেশে অবস্থিত? ফালুজা শহর ইরাকে অবস্থিত। কারবালা বর্তমানে কোথায় অবস্থিত? কারবালা ইরাকে অবস্থিত। আজকের কোন দেশটি প্রাচীনকালে পারস্য নামে পরিচিত ছিল? ইরান দেশটি প্রাচীনকালে পারস্য নামে পরিচিত ছিল। ইরানের ইসলামী বিপ্লবের নায়ক কে? Ruhollah Ayatollah Khomeini.